ওয়াও, কি দুর্দান্ত লুক! দুর্দান্ত লুকে এবার দরদের স্পেশাল স্ক্রিনিংয়ে এসে দর্শকদের নজর কেড়েছে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের স্টাইল এবং লুক দুটোতেই পরিবর্তন হয়েছে এবং কি বর্তমানে শাকিব যে ফিটনেস ধরে রেখেছে সেটা সত্যিই অনস্বীকার্য এবং কি বর্তমানে শাকিবকে সবাই পছন্দ করে। দরদ সিনেমাটির স্ক্রিনিংয়ে এসে দর্শকদের সাথে তো মেতেছেন এবং কি পাশাপাশি সাংবাদিকদের জন্য কিন্তু তিনি জায়গায় পাচ্ছেন না। সেখানে উপস্থিত হয়েছে শত শত সাংবাদিক, যারা প্রশ্ন করার জন্য তৈরি হচ্ছে শাকিবকে এবং শাকিবের রেসপন্স করছে সাথে সাথে। মেগাস্টার শাকিব খানের স্টারডম যেন শেষই হচ্ছে না, এই জন্য নতুন করে স্টারডমের শুরু। শাকিব যেখানে যাচ্ছে সেখানে শত শত সাংবাদিক হাজির হচ্ছে এবং কি শাকিবকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করছে। শাকিব খান যে জনপ্রিয়তা বাংলা সিনেমার ক্ষেত্রে অর্জন করেছে, অদূর ভবিষ্যতে এরকমও জনপ্রিয়তা কেউ অর্জন করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।